দর্শক, নতুন একটা ভিডিও আপনাদের সবাইকে স্বাগতম। এখানে ধান সিদ্ধ করা জ্বালাই কিছু পানি রাখা হয়েছে, আর এখানে আমার কবুতরগুলো সব স্নান করছে, মানে গোসল করছে। অনেক দিন তারা গোসল করে না, মানে গোসল করার মতন পরিবেশ আসলে নেই। গোসল করে সব বেচলো, গোসল করে সব ঘরের উপরে গা শুকাচ্ছে। একটা মালসা কিনে নিয়ে আসতে হবে। মালসায় পানি দিলে সবচেয়ে ভালো হয় গোসল করা ওদের, এইভাবে ভালো হচ্ছে। আর পানিটা ময়লা পানি রয়েছে, এই পানিটা চেঞ্জ করে দিতে হবে। সবগুলো কবুতরই প্রায় গোসল করলো, সব গোসল করে ঘরের উপরে উঠছে, রোদে যাচ্ছে। সব পাখনা শুকাচ্ছে। এখানে রাজহাঁসের বাচ্চাটা এসে ওদের ডিস্টার্ব করলো একটু।